পাপি পাপি পাপি।
পাপি পাপি পাপি।
এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই দেখ, আমাদের বাড়িতে একটা কচ্ছপ এসেছে।
কি, আমাদের বাড়িতে কচ্ছপ এসেছে?
হ্যাঁ।
কোথায়?
ওই তো তোর সামনে চুপটি করে বসে আছে।
ওরে বাবা রে, তাই তো, আমাদের বাড়িতে কচ্ছপ এসেছে।
আরে আস্তে কথা বল, চলে যাবে।
হ্যাঁ মা, হ্যাঁ মামা, দেখবো কচ্ছপটা আজকে আমাদের জন্য কি এনেছে।
হ্যাঁ দেখ তো, মনে হচ্ছে ডিম এনেছে।
এই কচ্ছপ, আজকে তুই আমাদের জন্য কি এনেছিস রে? দেখি দেখি।
দেখ দেখ।
ওরে বাবা রে মা, কচ্ছপটা আজকে আমার জন্য এনেছে।
কি এনেছে তোর জন্য?
এই দেখো, দুটো ভুট্টা চকলেট।
দেখি দেখি।
দেখো।
ওরে বাবারে,
আর এই যে একটা মোবাইল জেলি।
একটা আমি খাবো না?
ওরে বাবা রে, একটা নয় আরেকটা আছে, তার মানে দুটো।
তার মানে একটা আমি খাবো, একটা তুই খাবি, দুটো দুটো করে এনেছে।
হ্যাঁ দেখি তো আরো কিছু আছে নাকি। না মা, আর কিছু আনেনি।
ঠিক আছে ঠিক আছে, কচ্ছপটাকে ছেড়ে দে।
ঠিক আছে মা, ঠিক আছে, যাও কচ্ছপ, তুমি আজকে চলে যাও। কালকে তুমি আমাদের জন্য ফ্রাই মোমো এনো।
ঠিক আছে আনবো।
ঠিক আছে মা, চলো চলো, কাউকে বলা যাবে না।
এ চলে আয়, চলে আয়। না।
আমার স্কুটি চলবে হাওয়ায় উইরা উইরা, দিদার বাড়ি বেড়াইতে যাবো শহর বান্দর ঘুইরা। Pick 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 pick.
আরে এই মিষ্টু, তোর স্কুটি কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তুই আমার মায়ের বাড়ি বেড়াতে যাবি?
আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
কি তুই গান গাইছিলি? এ বাবা, শুধু শুধু তোকে আমি মারলাম। ঠিক আছে ঠিক আছে, আর মারবো না, তুই এখন গান গা।
ঠিক আছে মা। Pay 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 pay. এ ফুচকা খেয়ে যান ফুচকা, মিষ্টুর দোকানের বড় বড় গোল গোল ফুচকা, একবার খেলে অনেকবার খেতে চাইবেন। চলে আসুন দাদারা দিদিরা, চলে আসুন চলে আসুন।
ও মিষ্টু দোকানদার।
কি হয়েছে দিদি, ফুচকা খাবেন?
হ্যাঁ খাবো তো, তা আমাকে 10 টাকার ফুচকা দাও তো।
ঠিক আছে, তাহলে আগে টাকাটা দাও।
আরে এই নাও এই নাও।
ঠিক আছে, এই নাও বাটিটা ধরো, আমি তোমাকে ফুচকা দিচ্ছি, তোমাকে একটু ভালো করেই দেই।
ঠিক আছে দাও। ঝাল হবে তো ফুচকাটা খেতে?
হ্যাঁ অনেক ঝাল।
মরমরে হবে তো? মরমরে কড়কড়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ মরমরেই হবে। হ্যাঁ করকরেই হবে।
তাহলে তো কথাই নেই, তাড়াতাড়ি দাও, জিভে জল চলে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিটা এদিকে আনো, খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
ওরে বাবারে, তোমার দোকানের ফুচকা তো অনেক টেস্টি গো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আরেকদিন তোমার বান্ধবীদের নিয়ে এসো।
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আসি আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ফুচকা নিয়ে যান ফুচকা, মিষ্টুর দোকানের ফুচকা একবার খেলে বারবার ও মা, মা তোমার হাতে এগুলো কি গো?
এই মিষ্টু, আমার হাতে এগুলো পেন।
ও মা গো, এতগুলো পেন!
হ্যাঁ, কিছুদিন বাদেই আমার স্কুলে না পরীক্ষা আছে, তাই এতগুলো পেন নিয়ে আসলাম কিনে।
ও, তোমার পরীক্ষা আছে?
হ্যাঁ।
ও মা, কিছুদিন বাদে তো আমারও পরীক্ষা আছে, আমাকে দুটো কলম দাও না।
ঠিক আছে, কোন দুটো নিবি নিয়ে নে।
হ্যাঁ, আমি এই দুটো নেব।
ঠিক আছে, আর চাইবি না, এগুলো আমার লাগবে।
ও মা, আর দুটো দিয়ে দাও না, তোমার কাছে তো অনেকগুলোই আছে।
আরও দুটো নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
দাও এই দুটো নিই। ও মা, তোমার কাছে তো আরো আছে, আমাকে আর একটা দাও না, একটা দিলেই হবে।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে।
আর চারটে আছে, আর চাইবি না, আমি পরীক্ষা দেবো না।
ও মা, তিনটে হলেই তো তোমার হবে, আর একটা দিয়ে দাও।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ও মা, তোমার তো দুটো হলেই হবে, আর একটা দাও না।
ঠিক আছে, নে এখান থেকে একটা নিয়ে নে।
ও মা, তুমি এই দুটো কলম দিয়ে কি করবে? তোমার তো একটা হলেই যাবে, আর দিয়ে দাও।
যতই দাও ততই চাই, পোষাচ্ছে আর না। তোর যদি আরও পেন চাই, তুই আমাকে একটা চিঠি লিখতে পারতি, আমি মনে হয় পরীক্ষা দেবো না। ভাগ এখান থেকে, আর দেবো না। সবগুলো নিয়ে নিল, আর দুটো আছে। দুষ্টু মেয়ে, যা এখান থেকে, যা যা এখান থেকে।